দশ জুন মার্কিন সিনেটে অনুষ্ঠিত হচ্ছে একটি বিশেষ হিয়ারিং বা শুনানি। বাংলাদেশ সহ দক্ষিণ এশীয় দেশগুলোর জন্য এই শুনানিটি বেশ গুরুত্বপূর্ণ। এই হিয়ারিং এর কেন্দ্রবিন্দুতে আছেন এস Pal Kapoor, যাকে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দক্ষিণ এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী বা Assistant Secretary of State for South Asian Affairs হিসেবে গত ফেব্রুয়ারিতে মনোনয়ন দিয়েছিলেন। কিন্তু এতদিন সিনেটে হিয়ারিং না হওয়ায় তার মনোনয়ন নিশ্চিত হয়নি। ইউএস স্টেট ডিপার্টমেন্টের তথ্য অনুযায়ী দশ জুন মার্কিন সময় সকাল দশটায়, মানে বাংলাদেশ সময় রাত আটটায় এই হিয়ারিং শুরু হয়েছে। সবশেষ খবর পর্যন্ত শুনানি চলছে। শুনানিতে টিকে গেলেই বাংলাদেশের মানুষের কাছে পরিচিত ডোনাল্ড লুর স্থলে অফিসিয়ালি যোগ দিবেন ভারতীয় বংশোদ্ভূত এস Pal Kapoor. বিশ্লেষকরা বলছেন, দক্ষিণ এশীয় আঞ্চলিক রাজনীতিতে গুরুত্বপূর্ণ নীতি নির্ধারক হিসেবে সামনের দিনগুলোতে ভূমিকা রাখবেন এই Pal Kapoor. বিশেষ করে বাংলাদেশের ক্ষেত্রে রাখাইন করিডোর, বাণিজ্য চুক্তি, আগামী জাতীয় সংসদ নির্বাচন এবং জঙ্গিবাদ ইস্যুতে মার্কিন নীতি কি হবে সেটি ঠিক করার ক্ষেত্রে পল কাপুরের ভূমিকা সবচেয়ে বেশি হবে। বদলে যেতে পারে এতদিনের নীতিও। তবে বিশ্লেষকদের ধারণা, পাকিস্তান বিরোধী হিসেবে পরিচিত পল কাপুরের নিয়োগ বাংলাদেশ পাকিস্তান সম্পর্কের ক্ষেত্রে বড় মাথা ব্যথার কারণ হতে পারে। আবার রাখাইন করিডোরের পরিকল্পনা ভেস্তে যাওয়ায় বাড়তে পারে দ্রুত এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের চাপ। শুনানি শেষে নিয়োগ চূড়ান্ত হলে আগামী তিন সপ্তাহের মধ্যে Pal Kapoor বাংলাদেশ ও ভারত সহ দক্ষিণ এশিয়া সফরে আসতে পারেন। দক্ষিণ এশিয়ায় আমেরিকার পররাষ্ট্রনীতি কি হবে আর এই অঞ্চলের দেশগুলোর সাথে আমেরিকার সম্পর্ক কেমন হবে তা ঠিক করেন মূলত দক্ষিণ এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী। এই পদটি কতটা গুরুত্বপূর্ণ তা বোঝানোর জন্য ডোনাল্ড লুর কথা অনেকে মনে করিয়ে দেন। বিশেষ করে পাকিস্তান ও বাংলাদেশে সরকার পরিবর্তনের পেছনে লুর ভূমিকা অনেক বিশেষজ্ঞই তুলে ধরেন। লু ছিলেন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের আমলে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের অন্যতম আলোচিত মুখ। ছিলেন দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী। তিনি দক্ষিণ এশিয়া, বিশেষ করে বাংলাদেশ ও পাকিস্তানের রাজনীতিতে ব্যাপক আলোচিত ছিলেন দুই হাজার একুশ থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত। ডোনাল্ড লুকে নিয়ে জোরে সোরে আলোচনা শুরু পাকিস্তানের ইমরান খানের পতনের সময়। ডোনাল্ড লু দুই হাজার বাইশ সালের শুরুর দিকে ওয়াশিংটনে নিযুক্ত পাকিস্তানি রাষ্ট্রদূত আসাদ মজিদকে ইমরান খানের ক্ষমতাচ্যুতির ব্যাপারে সতর্ক করেছিলেন। পরে সেই বিষয়টি একটি তার বার্তায় আসাদ মজিদ ইসলামাবাদে ইমরান খানের সরকারকে জানিয়েছিলেন। সেই তার বার্তার সূত্র ধরে ইমরান খান দাবি করেছিলেন দুই হাজার বাইশ সালে তার সরকার পতনের পেছনে যুক্তরাষ্ট্রের হাত ছিল।
এই বিষয়ে ইমরান খানের বিরুদ্ধে একটি মামলাও আছে। বাংলাদেশের রাজনীতিতে ডোনাল্ড লু বহুল পরিচিত মুখ ছিলেন। জুলাই আন্দোলনে Sheikh Hasina সরকারের পতনের আগেও পরে ডোনাল্ড লু দুই দফায় বাংলাদেশ সফর করেছিলেন। পাকিস্তানের রাজনীতিতে সরকার পতনের কারিগর হিসেবে পরিচিত এই মার্কিন কূটনীতিকের বাংলাদেশ সফরের পরপরই Sheikh Hasina সরকারের পতন হয়। বাংলাদেশে দুই হাজার তেইশ সালে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে লু দুই দফায় সফর করেন বাংলাদেশে। তখনও তার সফর ছিল বেশ আলোচনায়। নির্বাচনের আগে লুর পরামর্শগুলো শুনেনি তখনকার আওয়ামী লীগ সরকার। শেষ পর্যন্ত অনেকটা একতরফা নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে সরকার গঠিত হয়। তবে পরের বছর অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের জানুয়ারিতে নির্বাচনের পর Sheikh Hasina সরকার আর খুব বেশি দিন ক্ষমতায় থাকতে পারেনি। জুলাই আন্দোলনে Sheikh Hasina সরকারের পতনে অনেকে ডোনাল্ড লুর হাত আছে বলে মনে করেন। তবে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর বিষয়টি অস্বীকার করে। ট্রাম্প নির্বাচনে জেতার পর সরে যেতে হয় লুকে। দুই হাজার পঁচিশ সালের সতেরোই জানুয়ারি তিনি পদত্যাগ করেন। বারোই ফেব্রুয়ারি এই পদের জন্য ট্রাম্প মনোনয়ন দেন এস পল কাপুরকে। তখন বিষয়টি নিয়ে বাংলাদেশ, ভারত ও পাকিস্তানের গণমাধ্যমগুলোতে গুরুত্ব সহকারে খবর প্রকাশিত হয়েছিল। যুক্তরাষ্ট্রের নিয়ম অনুযায়ী এই ধরনের নিয়োগের জন্য সিনেটের অনুমোদন লাগে, যেখানে শুনানি হতে হয়। যুক্তরাষ্ট্রের ফরেন রিলেশনস কমিটি থেকে পাওয়া তথ্য অনুযায়ী দশ জুন বাংলাদেশ সময় রাত আটটায় এই শুনানি শুরু হয়েছে। মোট পাঁচ জনের ব্যাপারে শুনানি হবে, যার মধ্যে পল কাপুরের হিয়ারিংটি আছে তিন নম্বরে। এই ছবিটিতে দেখা যাচ্ছে Pal Kapoor হিয়ারিং এ তার বক্তব্য তুলে ধরছেন। হিয়ারিং শেষ হলে অনুমোদন পেলে Pal Kapoor অফিসিয়ালি যোগ দিবেন। একাধিক সূত্রের তথ্য অনুযায়ী আগামী তিন সপ্তাহের মধ্যে পল কাপুরের ভারত ও বাংলাদেশ সফরের সম্ভাবনা রয়েছে। এ বিষয়ে বিস্তারিত জানার আগে চলুন একটু জেনে নেই পল কাপুরের পরিচয়। Pal Kapoor একজন ভারতীয় বংশোদ্ভূত নিরাপত্তা বিশেষজ্ঞ হিসেবে পরিচিত। Pal Kapoor হবেন দক্ষিণ এশীয় বিষয়ক দ্বিতীয় ভারতীয় বংশোদ্ভূত শীর্ষ মার্কিন কূটনীতিক। এর আগে নিসা বিসওয়াল এই পদে ছিলেন। মিস্টার কাপুর আমেরিকার নেভাল পোস্ট গ্রাজুয়েট স্কুলের অধ্যাপক। সরকারি পর্যায়ে পল কাপুরের কাজের অভিজ্ঞতা রয়েছে। তিনি দুই হাজার বিশ সাল থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত ট্রাম্প প্রশাসনের শেষ বছরে স্টেট ডিপার্টমেন্টের পলিসি প্ল্যানিং টিমে কাজ করেছেন, যেখানে তিনি দক্ষিণ এশিয়া বিষয়ের উপর বিশেষভাবে নজর দিয়েছিলেন। দক্ষিণ এশিয়ার রাজনীতি, নিরাপত্তা এবং আন্তর্জাতিক সম্পর্ক তার গবেষণার প্রধান ক্ষেত্র। তিনি বিশেষভাবে পাকিস্তান কিভাবে জিহাদি জঙ্গিবাদ এবং পারমাণবিক প্রতিরোধ ক্ষমতা ব্যবহার করে সে বিষয়ে অনেক লেখালেখি করেছেন। পল কাপুরের মনোনীত পদটি মার্কিন পররাষ্ট্র দপ্তরের দক্ষিণ এশিয়া ব্যুরোর প্রধানের পদ। এই bureau Afghanistan, Bangladesh, Bhutan, Bharat, Kazakhstan, Kyrgyzstan, মালদ্বীপ, নেপাল, পাকিস্তান, শ্রীলঙ্কা, তাজিকিস্তান, তুর্কমেনিস্তান এবং উজবেকিস্তানের মতো দেশগুলোর সাথে যুক্তরাষ্ট্রের কূটনৈতিক সম্পর্ক তদারকি করে। এই পদটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি আমেরিকার এই অঞ্চলের নীতি নির্ধারণ এবং সম্পর্ক পরিচালনার জন্য সরাসরি দায়ী। পল কাপুরের নিয়োগকে অনেকে এই অঞ্চলে ট্রাম্প প্রশাসনের কৌশলগত পরিবর্তনের ইঙ্গিত হিসেবে দেখছেন, বিশেষ করে ভারত ও পাকিস্তান এবং বাংলাদেশ ইস্যুতে। বিশ্লেষকদের ধারণা, ট্রাম্প দায়িত্ব নেওয়ার পর থেকে দক্ষিণ এশিয়া বিষয়ক গুরুত্বপূর্ণ নীতি নির্ধারণী অনেক সিদ্ধান্ত আটকে আছে পল কাপুরের নিয়োগ চূড়ান্তের জন্য। এই মুহূর্তে স্টেট ডিপার্টমেন্টের দক্ষিণ ও মধ্য এশিয়া ব্যুরোর আছেন ছজন কর্মকর্তা। এরই মধ্যে রাখাইন করিডোর ইস্যুতে আলোচনার জন্য বাংলাদেশে এসেছিলেন ডেপুটি অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি নিকোল চুলিক। সূত্রগুলো বলছে, নিকোল চুলিকের সেই সফরে যে এজেন্ডা ছিল তা বাস্তবায়ন সম্ভব হয়নি। এ কারণে বাংলাদেশে নিযুক্ত চার্জ অ্যাফেয়ার্স ট্রেসি জ্যাকবসনকে জরুরি ভিত্তিতে গত মাসে যুক্তরাষ্ট্রে ডেকে পাঠানো হয়েছিল। বিশেষজ্ঞদের ধারণা, পল কাপুরের নিয়োগ চূড়ান্ত হলে যুক্তরাষ্ট্র বাংলাদেশের সম্পর্কের ক্ষেত্রে চারটি বিষয় গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। সেগুলো হলো রাখাইন করিডোরের সাথে বাংলাদেশের আগামী জাতীয় সংসদ নির্বাচন, যুক্তরাষ্ট্রের সাথে দেশটির বাণিজ্য চুক্তি এবং দক্ষিণ এশীয় অঞ্চলে আঞ্চলিক জঙ্গিবাদ ইস্যু। বাংলাদেশের আগামী জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু ও অন্তর্ভুক্তিমূলক করার ক্ষেত্রে পল কাপুরের প্রশাসন থেকে চাপ বাড়তে পারে। খুব শিগগিরই নিয়োগ হতে পারে বাংলাদেশে যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত। আবার বাংলাদেশ সরকার পক্ষ থেকে এতদিন ইলন মাস্ককে খুশি করার মধ্য দিয়ে ট্রাম্প প্রশাসনের সাথে ভালো সম্পর্ক তৈরি করার একটা প্রয়াস ছিল, কিন্তু সম্প্রতি ইলন মাস্ক আর ট্রাম্পের সম্পর্কে ফাটল ধরেছে। দক্ষিণ এশীয় ও বাংলাদেশ ইস্যুতে পাকিস্তান ও দেশটির জঙ্গিবাদের বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। পল কাপুরের গবেষণার অন্যতম প্রধান বিষয় হলো পাকিস্তানের নিরাপত্তা কৌশল। তিনি পাকিস্তানের জঙ্গিবাদকে রাষ্ট্রীয় নীতি হিসেবে ব্যবহারের কঠোর সমালোচক। তার বহুল আলোচিত বই Jihad as Grand Strategy, Islamist Militancy, National Security and the Pakistani State এ তিনি বিস্তারিত তুলে ধরেছেন কিভাবে পাকিস্তান কেবল জঙ্গিবাদকে সহ্যই করেনি, বরং সক্রিয়ভাবে এটিকে লালন করেছে। একাধিক মার্কিন ও বিদেশি দৈনিকের তথ্য মতে সামগ্রিকভাবে পল কাপুরকে পাকিস্তানের কঠোর সমালোচক হিসেবে দেখা যায়। এক্ষেত্রে ডক্টর ইউনূস প্রশাসনের সাথে পাকিস্তানের যে সুসম্পর্ক রয়েছে তার উপর প্রভাব পড়তে পারে। পাকিস্তান সম্পর্কে পল কাপুরের যে মত, সে সম্পর্কে যুক্তরাষ্ট্রের প্রফেসর ক্রিস্টোফার ক্ল্যারি বলেছেন, কাপুর পাকিস্তানকে একটি ঝুঁকিপূর্ণ দেশ মনে করেন। আবার চীনের উত্থান ঠেকানোর জন্য Pal Kapoor ভারত ও যুক্তরাষ্ট্রের মধ্যে শক্তিশালী সম্পর্ক গড়ার উপর জোর দেন। প্রফেসর ক্রিস্টোফার ক্ল্যারি বলেছেন, কাপুর ভারতকে যুক্তরাষ্ট্রের প্রথম সারির কৌশলগত মিত্র হিসেবে মনে করেন। সেদিক থেকে বিবেচনা করলে ভারতের সাথে বাংলাদেশ সরকারের সম্পর্ক এখন নানা জটিলতায় ভরপুর। এই বিষয়টিও সামনের দিনগুলোতে যুক্তরাষ্ট্র বাংলাদেশ সম্পর্কে প্রভাব ফেলতে পারে। বিশেষ করে দক্ষিণ এশিয়ার আঞ্চলিক নিরাপত্তা ইস্যুতে Pal Kapoor ভারতীয় নীতির সাথে এক হয়ে কাজ করবেন, এমনটাই ধারণা বিশেষজ্ঞদের। এমন আশঙ্কা যদি সত্যি হয়, তাহলে সামনের দিনগুলোতে ইউনূস প্রশাসনের উপর মার্কিন চাপ বাড়তে পারে। বিশেষ করে নির্বাচন ও মানবাধিকার ইস্যু নিয়ে প্রকাশ্যে সরব হতে পারে মার্কিন প্রশাসন। সেটি হলে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতির অনেক দৃশ্যপট সহসাই পাল্টে যাবে। চিকিৎসার জন্য সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদের থাইল্যান্ডে যাওয়া নিয়ে দেশে ঘটে যায় লঙ্কা কাণ্ড। কিংস পার্টিকে মাঠে নামিয়ে আন্দোলন, নারায়ণগঞ্জের সাবেক মেয়র সেলিনা হায়াত আইভিকে গ্রেপ্তার করা, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা, হাই প্রোফাইল দুটি তদন্ত কমিটি, লোক দেখানো বরখাস্ত, ইন্টারপোলের মাধ্যমে ফিরিয়ে আনার ঘোষণা, স্বরাষ্ট্র উপদেষ্টার চলে যাওয়ার ঘোষণা, এমন বহু খণ্ড নাটক সাবেক রাষ্ট্রপতির বিদেশ যাওয়াকে ঘিরে মঞ্চস্থ করেছিল অন্তর্বর্তী সরকার। অথচ চিকিৎসা শেষে দেশে ফিরে এসেছেন আব্দুল হামিদ। তবে এখন কিংস পার্টি সেই হুঙ্কার আর নেই। এমনকি ইন্টারপোলের সাহায্য ছাড়াই যিনি দেশে ফিরলেন তাকে গ্রেপ্তারেরও কোনো উদ্যোগ নাই। বরং স্বরাষ্ট্র উপদেষ্টার কথায় উল্টো সুর। গত কয়েক মাসে তদন্ত ছাড়াই যেখানে দিনে দুপুরে পাইকারি দরে গ্রেপ্তার চলেছে, সেখানে এখন তিনি বলছেন তদন্তে দায় না পাওয়ার আগে কাউকে গ্রেপ্তার করা ঠিক হবে না। প্রশ্ন হলো, আব্দুল হামিদের দেশের বাইরে যাওয়া আসা নিয়ে এই খণ্ড নাটকের ডিরেক্টর কারা? কেনই বা তারা এমন নাটক মঞ্চস্থ করেছিল? এর পরের এপিসোডে কি হতে পারে? আব্দুল হামিদ আওয়ামী লীগ সরকারের সময় দুই হাজার তেরো সাল থেকে টানা দুই মেয়াদে বাংলাদেশের রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন। রাষ্ট্রপতি হওয়ার আগে তিনি ডেপুটি স্পিকার ও স্পিকার হিসেবেও দায়িত্ব পালন করেছেন। গত সাতই মে গভীর রাতে সাবেক রাষ্ট্রপতি থাই এয়ারওয়েজের একটি ফ্লাইটে থাইল্যান্ডের ব্যাংককের উদ্দেশ্যে ঢাকা ছাড়েন। বিমানবন্দরে তার সঙ্গে ছিলেন তার ছোট ছেলে রিয়াদ আহমেদ তুষার এবং শ্যালক ডাক্তার নওশাদ খান। ইমিগ্রেশন কর্তৃপক্ষ জানিয়েছিল তিনি চিকিৎসার জন্য থাইল্যান্ড যাচ্ছিলেন এবং তার দেশ ত্যাগে কোনো নিষেধাজ্ঞা ছিল না। রাষ্ট্রপতি পদ থেকে অবসর নেওয়ার পর তিনি সাধারণ বা সবুজ রঙের পাসপোর্ট ব্যবহার করছিলেন। তার মতো একজন ব্যক্তিত্বের বিমানবন্দর দিয়ে দেশের বাইরে যাওয়ার ঘটনাটি সরকার বা নিরাপত্তা বাহিনীর অগোচরে ঘটার কোনো সুযোগ নেই। বিদেশ যাত্রায় সরকার বা আদালতের কোনো নিষেধাজ্ঞাও ছিল না। বিমানবন্দরে তাই আব্দুল হামিদকে কোনো প্রতিবন্ধকতার মধ্যে পড়তে হয়নি। এরপর ব্যাংককে বাস্তবতা শিরোনামে এক পোস্ট দিয়ে উস্কে দেন মিত্রদের। এরপরই যুদ্ধংদেহী হয়ে ওঠে মাঠে নামে এনসিপি নেতা হাসনাত আব্দুল্লাহ। আব্দুল হামিদের বিদেশে যাওয়ার ইস্যুকে ঠেলে দেওয়া হয় আওয়ামী লীগের নিষিদ্ধের দাবির দিকে। যমুনার সামনে আটই মে রাতে হাসনাতের ডাকে শুরু হয় অবস্থান কর্মসূচি। এতে এনসিপির সঙ্গে যোগ দেয় ছাত্র শিবির সহ কয়েকটি কট্টরপন্থী সংগঠন। এই অবস্থানে সরকারের সমর্থন স্পষ্ট হয়ে ওঠে বিভিন্ন ঘটনায়। পুলিশের নিষেধাজ্ঞার কোনো প্রয়োগ দেখা যায়নি সরকার সমর্থকদের অবস্থান কর্মসূচিতে। উল্টো সিটি কর্পোরেশনের গাড়ি থেকে শীতল পানি স্প্রে করার নজিরবিহীন দৃশ্য দেখা গেছে। একের পর এক নাটকীয় দৃশ্যের অবতারণা ঘটিয়ে বারোই মে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে প্রজ্ঞাপন দেয় সরকার। দর্শক, আব্দুল হামিদের বিদেশ যাত্রাকে ইস্যু করে একই সময় আরো কিছু ঘটনা ঘটতে দেখা গেছে। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র সেলিনা হায়াত আইভিকে গ্রেপ্তার করা হয় নয় মে। এর আগের রাতে তার বাড়িতে অভিযান চালায় পুলিশ। সারা রাত বাড়ি ঘিরে রাখার পর সকালে গ্রেপ্তার করা হয়। এরপর হত্যা সহ ছয়টি মামলায় গ্রেপ্তার দেখানো হয় নারায়ণগঞ্জের জনপ্রিয় এই সাবেক মেয়রকে। আব্দুল হামিদের ব্যাংকক যাত্রাকে